ততদিন পর্যন্ত কিয়ামত সংঘটিত হবে না যতদিন না আসমান থেকে মারিয়ামের সন্তান ঈসা পৃথিবীতে নেমে না আসছে। আর মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যেদিন পৃথিবীতে নেমে আসবেন, সেই দিন তিনি কি করবেন তার বর্ণনা আল্লাহর নবী দিয়েছেন। সেই দিন তিনি হাকামান মুকসিতা, সমগ্র পৃথিবীতে ন্যায় বিচার প্রতিষ্ঠাকারী শাসক হিসেবে আবির্ভূত হবেন। তো এই একটা বাক্য রাষ্ট্র ক্ষমতা ইসলামের ব্র্যান্ডিং। আল্লাহর নবী চাইলে এটাও বলতে পারতেন যে সেই দিন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সকল মানুষকে সালাত আদায় করতে বাধ্য করবেন। এটাও বলতে পারতেন সকল নারীকে পর্দা করতে বাধ্য করবেন। কিন্তু এগুলোকে তিনি ব্র্যান্ডিং বানাননি, এগুলোও করবেন। ব্র্যান্ডিং কি এটাও আপনারা তো বুঝেন, তাও বলি। যেমন মোটরসাইকেল সবগুলোই তো চলবে, কিন্তু এক এক কোম্পানির মোটরসাইকেলের এক একটা ব্র্যান্ডিং। কোনো কোম্পানির মোটরসাইকেলের ব্র্যান্ডিং হয়তো আর স্টাইল, কোনোটার ব্র্যান্ডিং হয়তো কম তেলে বেশি মাইলেজ, কোনোটার ব্র্যান্ডিং হয়তো স্পিড লিমিট অনেক বেশি, অনেক কিছু। এরকম এক একটা জিনিসের এক একটা ব্র্যান্ডিং থাকবে, বাট সবগুলোই তো চলবে। ব্র্যান্ডিং কোনটা, মূল ফোকাস কোনটা? তা আল্লাহ নবী বলছেন কিয়ামত ততদিন হবে না যতদিন মারিয়ামের সন্তান ঈসা নেমে না আসছে। আর মারিয়ামের সন্তান ঈসা নেমে এসে কি করবে বলেন তো? সমগ্র পৃথিবীতে কি প্রতিষ্ঠা করবে? ন্যায় বিচার প্রতিষ্ঠা করবে। কি প্রতিষ্ঠা করবে? এটা হলো ব্র্যান্ডিং।